প্রায় 1 বছরের মতো।
মানে এটা কি কোনো অনুষ্ঠানের থ্রুতে বা কিভাবে আসলে তার
না, অ্যাকচুয়ালি কোনো ফেসবুকের মাধ্যমে আমাদের পরিচয়। আর প্রায় 1 বছর না, 2 বছরের মতো বলতে পারেন যে আগে ফার্স্টে কথা হয়েছে, দেন 6-7 মাস পর গিয়ে we met, that's it. মানে কারো মাধ্যমে দেখা হয়নি বা কারো মাধ্যমে পরিচয় হয়নি।
আপনি কি একবারও মনে হয় না যখন পরিচয় জানলেন যে তিনি বসুন্ধরা গ্রুপের কর্ণধারের ছেলে বা মুনিয়ার যে ঘটনাটা সেটা আপনার ক্যারিয়ারে হতে পারে বা এরকম কোনো পরিস্থিতি ভবিষ্যতে হবে?
আমি দেখেছিলাম উনি একটা আপাদমস্তক ভালো মানুষ, totally different, but day by day, day by day না, মান্থস আফটার মান্থস আমি দেখলাম যে he is like that, he is into.
আমার সাথে মিলামেশা তুমি আমাকে বিয়ে করো বা আমার বাসা থেকে বিয়ের জন্য চাপ দিতেছে।
সম্পর্ক শুরুটা
হ্যালো।
হ্যাঁ,
সম্পর্ক শুরুটা যখন হয়েছিল তখন বেটার ছিল,
তখন সিচুয়েশন অনেক বেটার ছিল। আর আস্তে আস্তে আমি জানতাম মানে তার চরিত্রে সমস্যা, এক এক সময় এক একটা মেয়ে লাগবে, এই টাইপের জিনিস যখন আমি দেখতে পাই তখন সিচুয়েশন গুলা খারাপের দিকে যাচ্ছিল অনেক।
এই ব্যাপারগুলো আপনি কিভাবে বুঝলেন?
এই ব্যাপারগুলো আমি কিভাবে বুঝলাম, আমি ম্যাক্সিমাম টাইমে ভিডিও কলে কথা বলতাম। তো একদিন, দুই দিন, তিন দিন, চার, যখন ভিডিও কলে ধরা পড়লো আস্তে আস্তে আমার সাথে খারাপ ব্যবহার, ওইখান ধরা পড়তে ওইখান থেকেই গায়ে হাত তোলা, একে একে দুই এই টাইপের হতে থাকলো। দেন হচ্ছে সিচুয়েশন ওয়ার্সের খারাপের দিকে যাচ্ছিল।
কমিটমেন্ট দিয়েছিল কিনা? মানে
হ্যাঁ, ডেফিনেটলি কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত দূর আগাতাম না। কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত সাহস পেতাম না।
সেটা কি বলেছে?
সেটা বলেছিল যে হ্যাঁ, আমি যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছিলাম পরে, যে ঠিক আছে আমি এটা বিয়ে করবো বা সামনে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, তুমি কাউকে জানাবা না বা জাস্ট কিপ it private, যেটা বলে অ্যাকচুয়ালি মানুষজন, keep it secret so that or family জানতে না পারে।
আপনার সাথে একটা প্রসঙ্গে ছোট্ট একটা প্রসঙ্গে, সেটা হলো যে মানে আপনি কি করতেন, মানে মডেলিং করতেন, এই ব্যাপারগুলো এসেছে।
ও, আমি হচ্ছে আমার রাজউক থেকে এসএসসি এইচএসসি কমপ্লিট করি, দেন এমএসসিতে সেকেন্ড সেমিস্টার করে 4 মাস আগে আমি ড্রপ আউট করছি, because আমি ল ডিপার্টমেন্ট নিয়ে পড়তে চাই। এছাড়া আমি আগে একদম ফার্স্টের দিকে আমার মডেলিং দিয়ে শুরু হয়েছিল, আমি অ্যাঙ্কারিংও করছি, অনেকগুলো শো আমার হোস্ট করা হয়েছে, বিভিন্ন চ্যানেলের সাথেও কাজ করছি। That's it, অ্যাঙ্কারিংই করছি বেসিক্যালি।
মানে আপনি কি স্থায়ীভাবে ঢাকার বাসিন্দা?
স্থায়ীভাবে না, স্থায়ীভাবে বলতে আমার গ্রামের বাড়ি।
না, আপনি আপনার
আমি ক্লাস 6 থেকে এখানে, মানে রাজুকে পড়াশোনা করতেছি।
গ্রামের বাড়িটা কোথায় জানতে আচ্ছা আপু, একটু জানতে চাচ্ছিলাম, উনি তো মেরিড বা হচ্ছে ওনার বয়সের সাথে তো আপনার বয়স যায় না, তাই?
গ্রামের বাড়ি ভোলা।
তাহলে আপনি জানা সত্ত্বে এর আগের ঘটনাটা আপনি জানেন যে হচ্ছে মুনিয়া হত্যা বিষয়টা,
ওইটা তো আনভীরের সাথে ছিল, এটা তো আনভীর না, এটা তো সানভীর।
মানে মানে এই ধরনের ফ্যামিলির সাথে আপনার যুক্ত হওয়াটা কি আসলে?
আমি তো এটা দেখি না এই ধরনের ফ্যামিলি। উনি তো লাস্টে এসে আমাকে বুঝাই দিল যে এইটা এই ধরনের ফ্যামিলি। যখন আমি হত্যার মুখোমুখি হইলাম যে আমাকে খুন করে ফেলবে, আমি তো ফার্স্টে বুঝি নাই যে এটা এই ধরনের ফ্যামিলি। ভাইয়া
আপু একটু জানতে চাই, আপনি যেটা বললেন যে আপনি তো জানতেন উনি ম্যারিড বা ওনার বয়সের সাথে তফাৎটা আছে, আপনি তো পরিচয়টা পেয়েছেন যে উনি আসলে কোন ফ্যামিলির ছেলে বা উনি কে, আনভীর সাহেবের ভাই, তো তারপরও জেনে শুনে কেন আপনি এরকম একটা সম্পর্ক?
উনি তো আমাকে এরকম ফিল করায় নাই যে উনি কে, উনি আনভীর সাহেবের ভাই। উনি অ্যাট লাস্ট পয়েন্টে
আপনার কি কখনো মনে হয় নাই যে এমনটা হতে পারে, মানে আপনি মুনিয়ার মতো সেটা হতে পারে?
no, no, not even in my worst dream. মানে এরকম একটা সিচুয়েশনের আন্ডারে in order to get rid from.